2/11 আর এক বল রয়েছে, অসাধারণ উত্তেজনা।
পৃষ্ঠপোষক and the team owner Mr. Arnab Mondal.
Bengal Premier অসাধারণ লাগছে। এই what's up guys, it's your boy Super again come back with another vlog video. বন্ধুরা চলে এসেছি নর্থ বেঙ্গল প্রিমিয়ার যে লিগ রয়েছে 2025 সিজন 2, এই cricket match ই তোমাদেরকে দেখাবো। আর যেহেতু আজকে ফাইনাল ম্যাচ, তো গাইস চলো let's start. তো গাইস দেখতে পাচ্ছ খুব সুন্দর অডিয়েন্স, ওয়াও পুরো গ্যালারি কিন্তু ভরে গেছে। এই দেখো, ওহো হাই গাইস দেখতে পাচ্ছ পুরো ফ্যান, হাই
পৃষ্ঠপোষক and the team owner Mr. Arnab Mondal Bantida.
অসাধারণ অসাধারণ লাগছে। দুর্গাপুর ফুটবল মাঠ, সেই মাঠে কিন্তু দেখতে পাচ্ছ পুরো লাইটস অফ। কেন? কারণ হচ্ছে লেজার শো হবে, আর সেই লেজার শোটা দেখাবো তোমাদেরকে।
Amit Kumar Kundu Kundu মহাশয়া, let's walk the final match.
Amit Kumar Kundu মহাশয় রয়েছে, তিনি কিন্তু এখন এন্ট্রি করলেন। ফাইনাল টিম যে দুটো উঠেছে ফাইনালে, তারা কিন্তু মাঠে প্রবেশ করলো। Best of luck, best of luck,
IC Itahar Sukumar Ghosh মহাশয়, এছাড়াও বান্টিদা রয়েছেন,
best of luck,
Shanta Kundu মহাশয়, বুড়া কুণ্ডু মহাশয়, প্রত্যেকে শুভেচ্ছা বিনিময় করলেন দুই দলের খেলোয়াড়দের সঙ্গে। So players are requested, please remove your cap.
best of luck,
সমস্ত ক্যাপগুলো আপনারা খুলে দিন, remove your cap.
best of luck. ওহো ফাইনালে কিন্তু সকলের সঙ্গে হ্যান্ডশেক করলাম।
আর সমস্ত সারিবদ্ধভাবে লাইনে দাঁড়াবেন সবাই।
এবারে জাতীয় সঙ্গীত শুরু হবে, সকলে কিন্তু দাঁড়িয়ে সেই জাতীয় সঙ্গীতকে সম্মান করলো।
বসে আছে
এবারে কিন্তু দুই টিমের মধ্যে টস হবে।
কর্ণজনসী, ওনাকে আমরা দেখেন লাস্ট বল बहुत ही अहम था, ऐसा लग रहा था कि मैच
North Bengal Premier League 2025 season 2 যে রয়েছে তারই যে ট্রফিগুলো রয়েছে সেই ট্রফিগুলো তোমাদেরকে দেখাবোই। দেখো ওয়াও, অসাধারণ সেই ট্রফি। এইদিকে দেখো ওয়াও, এই বাইক কিন্তু পেয়ে যাবে man of the match. Champion team কিন্তু 5 লাখ টাকা, আর রানার্স টিম যে রয়েছে তাদের কিন্তু 3 লাখ টাকা। টসে জিতে ফাইনালে আরকেএস রায়গঞ্জ রামকৃষ্ণ যে রয়েছে সে কিন্তু ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিয়েছে, আর তার সাথে ব্যাটিংয়ে যে রয়েছে 2/11 তারা কিন্তু ব্যাটিং করবে। কোন টিমের সাপোর্টে রয়েছে? কোন টিমের?
আমরা 2/11।
हो चुका है शुरू मुकाबला। जगह सरकार पहली गेंद यहाँ पर बीट होंगे।
তিনখানা বল হয়ে গেছে, এক রানও নিতে পারেনি। 4 নাম্বার বলে পুরো একদম 6 মেরে দিচ্ছে, আর সাথে কিন্তু ডিজে বিট্টু, ওয়াও। আর এইদিকে দেখো পুরো চিয়ার লিডার।
জন্টিদা এখনই নামলো, এখনই উঠে গেল। এটা খেলা, খেলাতে কখন কি হবে কেউ জানে না। ওয়াও, ডিজে বিট্টু অসাধারণ বাজাচ্ছে, কারণ প্রত্যেকটা মুহূর্ত দর্শকদেরকে একটা আলাদা এনার্জি দিয়ে রেখেছে। বিট্টুদা, কোথা থেকে তুমি?
শিলিগুড়ি।
এই যে এত সুন্দর অডিয়েন্স, এত সুন্দর খেলা, কেমন লাগছে তোমার?
হ্যাঁ, দারুণ। আগের বছরও ছিলাম আমি এখানে।
আচ্ছা ঠিক আছে, ভালো লাগলো। ভাইদের সঙ্গে দেখা হলো, ভাইরা এখানে কাজে নিযুক্ত রয়েছে, তো আমার সাবস্ক্রাইবার, ভালো লাগলো দেখা হয়। সকালে ভালোভাবে কাজ করো, ঠিক আছে, টাটা। 2/11 উত্তর দিনাজপুর, তারা রান করেছিল 75, 6 উইকেট গিয়েছিল। আর তারই সাথে কিন্তু এখানে RKS রায়গঞ্জে রয়েছে 5 ওভারে 57 রান, 4 উইকেট চলে গেছে। এক ওভার বাকি রয়েছে, এক ওভারে দেখা যাক রান কমপ্লিট করতে পারে কিনা। রাত্রি 3টার সময়, মানে কি বলবো, আমার তো ঘুম ঘুম পাচ্ছে, আর প্রচুর প্রচুর অডিয়েন্স। কি দেখো, 2/11 আর এক বল রয়েছে, অসাধারণ উত্তেজনা। 2/11 finally champion, 2/11। Oh, champion 2/11। এই আমার সাবস্ক্রাইবার, হাই হাই। nbpl যে রয়েছে North Bengal Premier League 2025 season 2 champion যে রয়েছে 2/11, 2/11 কিন্তু ইতিমধ্যে চ্যাম্পিয়ন হয়ে গেছে। বিএফইউসির যে পরিচালনায় যে নর্থ বেঙ্গল প্রিমিয়ার লীগ দেখতে পাচ্ছ অসাধারণ। রাত্রি 3টা বাজে, 3টার সময় এই অবস্থা।
Big fan, thank you, thank you, thank you, thank you. আসবে তো ইউটিউবে। একদম ঠিক আছে।
Good job তোমার জন্য hats off. আমার কাছে love you to the tournament.
এতক্ষণ ধরে সকলে অপেক্ষা করছিল যে রেজাল্টের জন্য, সে রেজাল্ট কিন্তু পেয়ে গেছে। আর খুব বেশি ক্রাউড, খুব বেশি ক্রাউড, বুঝতে পারছো না, কিছু বোঝা যাচ্ছে না, শোনাও যাচ্ছে না। গাইজ বাজি ভটকা দিয়ে সুন্দর সেলিব্রেশন চ্যাম্পিয়ন টিমের জন্য।
21,000 টাকার নগদ রাশি, সুদৃশ্য ট্রফি। একটা জোরে করতালি হবে তার দিল কাশির জন্যে। বান্টিদার হাতে জোরে করতালি অবশ্যই হওয়া উচিত। অরিন্দম কুন্ডু পুরস্কৃত করছেন দুবাইদাকে। Man of the series Yamaha FZS bike, ওনাকে নেও। সরকার। প্রত্যেকটি খেলোয়াড়কে সিলভার মেডেল, BFUC logo পুরস্কার তুলে দিচ্ছেন অমিত কুমার কুন্ডু মহাশয়। রামকৃষ্ণ সংঘ পুরস্কার তুলে দিচ্ছেন শান্তা কুন্ডু মহাশয়া। চ্যাম্পিয়ন টিম দুর্গাপুর একাদশ উত্তর দিনাজপুর দলের হাতে দুবাই একাদশ হিট।
চ্যাম্পিয়ন ট্রফি এই হাইটে, ও মাই গড, চ্যাম্পিয়ন! ঘড়িতে সময় 4টে বেজে গেছে। তো গাইস কি বলবো, আর কিছুক্ষণ পরে কিন্তু সানলাইট বেরোবে। এই ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো গাইস আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, দেখতে থাকো Sukumar Saha vlog, সবার সাথে সবার পাশে। Bye bye, take care.